কক্সবাজারে পর্যটন প্রসার ও বিকল্প কর্মসংস্থান সৃষ্টিতে পর্যটন শিল্পের ভূমিকা শীর্ষক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলও এর আইএসইসি প্রকল্পের উদ্যোগে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। আজ শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে স্থানীয় স্টেক হোল্ডারদের অংশগ্রহণে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। এতে প্রধান অতিথির বক্তব্যে জেলা প্রশাসক বলেন, কক্সবাজারের পর্যটন শিল্পকে সমৃদ্ধ করতে স্থানীয় জনগণকে সম্পৃক্ত করে সরকারি বেসরকারি পর্যায়ে সমন্বিত উদ্যোগে এবং ইসিএ এলাকা বিপন্ন না করে পর্যটনকে এগিয়ে নিতে বহুমুখী কার্যক্রম হাতে নেওয়া হবে। এতে অতিরিক্ত জেলা প্রশাসক Rubaiya Afroz, Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মুর্শেদ চৌধুরী, আইএলও কক্সবাজার অফিস প্রধান রুচিকা ভেল, অ্যান্ড্রয়েড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবু দাউদ খান বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ট্যুরিস্ট পুলিশ, ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ সহ পর্যটন সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কর্মশালায় নতুন নতুন পর্যটন স্পটের সম্ভাবনা ও কর্মসংস্থান সৃষ্টি এবং দক্ষতা উন্নয়নে করণীয় বিষয়ে আলোচনা অনুষ্ঠিত হয়।